আল্লাহ বলবেন, ফেরেশতারা সুন্দরভাবে মঞ্চ বানাও, স্টেজ বানাও। আজ আমি আমার আশিকদেরকে 70,000 নূরের পর্দা উঠাইয়া আমি এমন ভাবে আমার মোহাব্বতের গোলামদের সাথে মোলাকাত দিব, পূর্ণিমার চাঁদ দেখতে গিয়া যেমন কারো কোনো ভিড় হয় না, ধাক্কা ধাক্কি হয় না, আমার জান্নাতীরা আমাকে এইরকম স্পষ্ট মজা করে দেখবে। দুনিয়ার সবার আদর্শ নাপাক, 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 একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শই হলো পাক। রসুলের আদর্শের মতো দামি, পারফেক্ট আর পাওয়ারফুল আদর্শ দুনিয়াতে আর বলার সময় আমার হাতে নাই। মক্কা নগরীর মানুষ এতটা ইতর, এতটা দুশ্চরিত্র, এতটা লম্পট, নারী আর পুরুষ একসাথে উলঙ্গ হইয়া বাইতুল্লাহর দেওয়ালটারে তাওয়াফ করে, প্রদক্ষিণ করে। এরা ভালো মানুষ? কোন পশু জবাই করলে রক্ত লইয়া বাইতুল্লাহর দেওয়ালে মাখে, ভালো মানুষ না? বাবা হইয়া কন্যাকে দেখতে পারে না, নিজে কন্যার গলা টিপে মেরে ফেলে। কত খারাপ এই মানুষগুলো। রসুলের আদর্শ পাইয়া এতটা দামি হয়ে গেল। আল্লাহ লিস্টি পাঠায় দিয়া কয়, জিব্রাইল যা, রসুলকে জানায় দাও, এই লিস্টিতে যাদের নাম আছে এরা বিনা হিসাবে জান্নাতি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান। ও আমার আমিনপুরের বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, ও আমার কলিজার যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে বুঝো। এখনো যদি কেউ দাঁড়াইয়া আমাকে যুক্তি দিয়া বুঝাইয়া দেখাইতে পারো, নবীর আদর্শ ছাড়া আব্রাহাম লিঙ্কনের আদর্শ আরো ভালো, আল্লাহর কসম আমি নবীরটা বাদ দিয়া আব্রাহাম লিঙ্কনেরটা নিব। কেউ যদি দাঁড়াইয়া বলতে পারো, ও হাফিজ ভাই, মদিনাওয়ালা রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ মাও সেতুংয়ের আদর্শ, আমি নবীরটা বাদ দিয়া তারটা নিব। কেউ যদি বলতে পারো, হাফিজ ভাই, রসুলের আদর্শ ছাড়া আরো সুন্দর আদর্শ শেখ মুজিবুর রহমানের ভেতরে, আমি নবীরটা বাদ দিয়া শেখ মুজিবুর রহমানেরটা নিব। কেউ যদি বলতে পারো, হাফিজ ভাই, নবীর আদর্শ বাদ দিয়া আরো সুন্দর আদর্শ জিয়াউর রহমান সাহেবের ভেতরে, আমি নবীরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা নিব। কেউ যদি বলতে পারো, রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ এরশাদ সাহেবের ভেতরে, আমি নবীরটা বাদ দিয়া এরশাদ সাহেবেরটা নিব। বলতে পারবা? কারো কলিজা আছে?
নাচে? তাহলে আমার একটা আবদার যুবকদের কাছে, একটা ভালোবাসার আবদার, আগামী কালকে থেকে 200 টাকা ব্যয় করে একটা ব্যানার বানাও, 2 ফিট 3 ফিট ব্যানার বানাইয়া বাজারে বাজারে লাগাও, ব্যানারে স্লোগান লেখো, দুনিয়ার সবার আদর্শ নাপাক, একমাত্র রসুলের আদর্শই হলো পাক।